সরকারি কাজের সিমেন্ট চুরি করে অবশেষে শেষ রক্ষা হলো না। ঘটনা কদমতলা ব্লকাধীন সরলা গ্রামের 3 নম্বর ওয়ার্ডের। সেখানে দীর্ঘদিনের পানীয় জলের সমস্যার সমাধান করতে উত্তর জেলার ডিডব্লিউএস দপ্তর দ্বারা 10 কোটি টাকা ব্যয়ে ওয়াটার প্ল্যান্টেশনের কাজ শুরু হয়েছে। ট্যাঙ্ক নির্মাণের জন্য বর্তমানে গর্তের কাজ চলছে। ইতিমধ্যে বালু, ইট, পাথর সহ বিভিন্ন নির্মাণ সামগ্রী সেখানে মজুত করা হয়েছে। আর এরই মধ্যে গত 25শে ডিসেম্বর রাতে এলাকার বিপুল নাথ বলপূর্বক সেখান থেকে 16 বস্তা সিমেন্ট গাড়িতে করে তুলে নিয়ে যায়। তখন অবশ্য ওই রুমে থাকা শ্রমিক এবং পাহারাদার সকলে মিলে তাকে বাধা দিলে সে তাদের প্রাণনাশের হুমকি দিতে থাকে। কাউকে এই বিষয়ে জানালে নাকি ধারালো অস্ত্র দিয়ে খুন করে ফেলবে। এরপর ঘটনা চাউর হতেই খবর দেওয়া হয় কদমতলা থানায়। তখন পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে বিপুল নাথকে গ্রেফতার করে এবং পরবর্তী সময় শাসক দলীয় পঞ্চায়েত সমিতির সদস্য বিশ্বজিৎ দেব এবং সিপিএম নেতা নীরেন্দ্রনাথ মিলে তাকে বাঁচিয়ে দেন। পরে এই চুরিকাণ্ডটি ধামাচাপা দিতে এলাকার প্রিয়াশিস মালাকার, স্বপননাথ ও ধীরেন্দ্রনাথকে ফাঁসিয়ে দেন ওই দুই নেতা, এমনই অভিযোগ গ্রামবাসীদের। পরবর্তী সময় নির্দোষ ওই তিন যুবককে বাঁচাতে 30,000 টাকা দাবি করেন তাদের কাছে ওই সিপিএম নেতা নীরেন্দ্রনাথ, এমনই অভিযোগ করেন। এই নিয়ে গ্রামবাসীদের মনে চরম ক্ষোভ বিরাজ করছে। এদিকে এই চুরিকাণ্ডের পরের দিনে পুলিশের চাপে পড়ে উপরোক্ত দুই নেতার সহযোগিতায় বিপুল নাথ পুনরায় সিমেন্ট সেখানে ফিরিয়ে দেয়। অর্থাৎ চুরি করেও তার শেষ রক্ষা করতে পারল না। এই বিষয়ে গ্রামবাসীরা বলেন, এখনো ভালো করে কাজ শুরু হয়নি, ইতিমধ্যেই চুরির ঘটনা ঘটছে। তাহলে কাজ শুরু হলে কি ভয়ঙ্কর পরিণতি হবে সেখানে? কাজের গুণগত মানে ভালো থাকবে তো? এ নিয়ে উঠছে নানা প্রশ্ন। পাশাপাশি গ্রামবাসীরা আরও বলেন, এই ওয়াটার প্রজেক্ট থেকে সরসপুর, সরলা, ব্রজেন্দ্রনগর ও কদমতলা গ্রাম পঞ্চায়েত সহ চারটি গ্রাম পঞ্চায়েত এলাকার জনগণ উপকৃত হবেন। তাই বিষয়টি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন এলাকাবাসীরা, যাতে করে সরকারের বদনাম না হয় আর কাজটি সুন্দরভাবে সম্পন্ন হয়, এই দাবি এলাকাবাসীদের।
গাড়ি একটা আইছে, আয়া গাড়ি লাগাইছে, লাগানোর পর তো এই তো লোড শুরু। তারপর এই তো বিপুলনাথ।
কে লাগাইছে গাড়িটা নিয়ে চুরি? পরে মাল লইয়া, সিমেন্ট লইয়া গেছে।
তারপরে জিসিবি ড্রাইভার এখান থেকে উঠিয়া গাড়ির নাম্বার টুকছে। টুকার পরে তাহলে আরও কুদা কুদি করছে যে তোমরা যদি কও তে একটু মাইলে
মানে কাটি লিব।
কাটি লাগব।
তারপরে কেউ বাধা দিতে পারছে না।
না, আর কেউ বাধা দিয়েছে না। হ্যাঁ, আমি কিছুর দায়িত্ব নাই, তো তারা লগে কাজ করি, আর কিছু না। আমার একটু ভাঙা টুটা ঘর একটা, আমি একটা হ্যাঁ, এই যে বাড়ি।
ও পাশেই আপনার বাড়ি?